আরে ও কি বলবো, আরে ও চাচা চাচা যান চাচা যান, আপনি কুকুরের সন্তান, আপন ভাস্তারে জেলে পাঠাইয়া বিয়া করতে চান। চাচাজি চাচাজি আপনি কাজটা করলেন কি, আমার মায়েরে যে করতে চান নিকা বেটিরে করবেন কি?
ঘুনু, তোমার ধৈর্যের সীমানা।
আরে ও চাচা চাচা যান চাচা যান, আপনি কুকুরের সন্তান, আমারে যে করতে চান নিকা মায়েরে করবেন। আরে ও চাচা চাচা যান চাচা যান, আপনি কুকুরের সন্তান, আমারে যে করতে চান নিকা মায়েরে করতে চান। চাচাজি চাচাজি আপনি কাজটা করলেন কি, আপন ভাস্তারে জেলে পাঠাইয়া নিকাহ করবেন।
ঘুনু, কাছে এসে বলছি,
কি?
ঘন, তোমার কথা অনুযায়ী আমার জমা জমি যা কিছু ছিল আমি তোমার নামে ওয়েল করে দিলাম।
বসুন বসুন। এনেছেন?
এখন তো আমি তোমাকে পাবো।
দাঁড়াও, ইস এত পাগল হচ্ছ কেন? আমি একটু দেখে নিই।
আমার যে ধৈর্য সইছে না।
হাই রে মানুষ, বউকে তালাক দিতেও দ্বিধা করলো না, মেয়েকে নির্বাসনে দিতেও দেরি করলো না, আমার নামে সম্পত্তি দলিল করে দিতেও দ্বিধা করলো না।
একই তোমার সব কথা মেনে নিচ্ছি, তবে এখনো তুমি আমার কাছে আসছো না কেন?
কি খারাপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসছি আসছি আসছি। আসলে কি, আমরা তো কাজী বংশের মেয়ে, আমাদের ধর্মে একটা রেওয়াজ আছে, প্রথমে স্বামীর পায়ে সালাম করেই সংসার জীবন শুরু করতে হয়, তাই না?
হ্যাঁ বলো, এটা যে ভালো কথা।
কি সুন্দর, আহারে, আপনি কি ভালো মানুষ গো। আহা, আরে ও।